Like a bird on a tree, I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো, কারণ গতকালকে রাত্রে অনেক বড় একটা বিপদ গেছে।
আমাদের এই ভিডিওটা স্মৃতি থাকবে।
হ্যাঁ, অনেক বড় একটা বিপদ গেছে। আল্লাহ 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 সব কিছু থেকে হেফাজত করছে, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। এখন ওয়াসির আবার কালকে ওর জন্মদিন, ছোট মানুষ জন্মদিনে কিছু করতে চায় ফ্রেন্ডদেরকে নিয়ে। এখন ওকে নিয়ে একটু যাইতেছি, বেলুন কিনবো। ওয়াসি চলো,
Phoenix Suns dunk.
এখন বেলুন কিনতে যাইতেছি ওকে নিয়ে, পরে রাতের বেলা আর কি একটু ইয়া করবো। আজকে এগুলা বাইরে বের করতে ওয়াসির বাবার অনেক কষ্ট হয়েছে, কারণ ছাই আছে না, মানে ওই দিক অনেক বেশি তো দূরে না, যেখানে মানে আগুন লাগছিল ওই অনেক ছাইটাই ছিল, এগুলা সব পরিষ্কার করে বাইরে নিছে। আসো আসো আসো, এখন ওকে নিয়ে একটু যাইতেছি সুপার মার্কেট, চলো। এই রোদ এসে পড়ছে, ক্যাপের উপরে ছাতা দাও একটা। গেসটা টুকটাক আছে, বেশি নাই। চলো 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 চলো। যে আমাদের বাইরের সাইড, আমি তো চিনি না।
LeBron James.
গতকালকে এই রাস্তা পুরাটা ব্লক ছিল, ফায়ার সার্ভিস, পুলিশ, সব গাড়ি, মানে অবস্থা খুবই খারাপ ছিল। আজকে মোটামুটি ক্লিয়ার হচ্ছে। আচ্ছা, আমি দুইটা শ্যাম্পু নিলাম, ওয়াসি একটা জুস নিচ্ছে। চলো এখন উপরে যাই, উপরে যাবো। সে খুব হ্যাপি। ওয়াসি এই পাশে, এই পাশে বেলুন, বেলুন এই সাইডে ওয়াসি। সুপার মার্কেট, এখানে সব প্লেট, বেলুন।
ওয়াসি নিচ্ছে 1 আর 0, এই প্রথম দুই সংখ্যা শুরু হইতেছে না, 10 ইয়ার্স, এতদিন এক সংখ্যা ছিল। আর প্লেট পছন্দ করো, কোনটা নিবা?
প্লেট এগুলো
এগুলা তো ভালো, এই যে এগুলা হ্যাপি বার্থডে লেখা।
এগুলো না, এই যে বেলুন, বেলুন, এই বেলুন এগুলো এগুলো, কিন্তু এগুলো রেইনবো, আমার রেইনবো ভালো লাগে।
এটাও ভালো। এখন ওয়াসি বেলুন পছন্দ করতেছে, বেলুন কোনটা নিবা দেখো, কোনটা পছন্দ?
এই যে এটা,
কালোটা নিবা? ব্ল্যাক দেখি কেমন।
হ্যাঁ,
এটা কত পিস থাকবো?
তিনটা চারটা এনা দ্রিয় অনেক।
5টা নাকি? আর এই যে এই পাশেও আছে এক কালার, এক কালার নিবা?
কোনটা?
এই যে এদিকে
হ্যাঁ, 10।
ধরো, এটা ধরো। বলতেছে সে এগুলা নেওয়ার জন্য, এগুলা দরকার নাই ওসি, কারণ বেলুন নিলে আর এগুলা নিবা কেন, কারণ আমরা তো এটা নিচ্ছি না, এটা নিচ্ছি তো।
কেন?
আর গ্লাস, গ্লাস দেখো তো, এটা ভালো না? হ্যাপি বার্থডে, এই যে গ্লাস।
হ্যাঁ, এগুলা না, তো ধরো।
আর কি নিবা বলো?
আর ওই যে আমাদের হ্যাট।
হ্যাট নিবা? হ্যাট পরবা? হ্যাট তো পরা হয় না নিলে পরে।
হ্যাঁ হয়তো সবাই পাশে আমি করবো।
আচ্ছা ঠিক আছে, ধরো এটাও ধরো, দেখো চিন্তা করে আর কি বাকি আছে।
আর টিস্যু।
টিস্যু, হ্যাঁ হ্যাঁ টিস্যু তো আমাদের আছে আব্বা, বাবা টিস্যু নিচ্ছে অনেকগুলা।
হ্যাঁ সত্যি
হুম হুম
এগুলা
না এগুলা নিও না, এগুলা দরকার নাই, ও নর্মাল টিস্যুই ভালো, বুঝছো? আর এগুলা কি কেকের জন্য নিব? ছোট, এটা কেকের জন্য নেন, বুঝছো? এই হলো আমাদের বার্থডে শপিং। ওয়াসির।
খালি একটু বেলুন অনেক।
না বেলুন আরো নিতে হবে তো, বেলুন আরো কোনটা নিবা দেখো, কালোই নিবা?
ওই
আরেকটা কালো নিয়ে নেবো নাকি মিক্সড করে নেবো?
না, মিক্স।
এই যে এটা, এটা শুনুন না, এটা এটা দেখো তো কোন কালার নিবা?
হ্যাঁ, এইটা এইটা
এটা নিবা নাকি রেড গ্রিন?
এইটা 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 এইটা,
এটার চেয়ে গ্রেডটা ভালো না, রেড ইয়েলো ওটা?
কিন্তু এটা পার্পেল আছে।
আচ্ছা ঠিক আছে, এটা নাও তাহলে। বাস হয়ে গেছে না, ফিনিশ।
হ্যাঁ, এতগুলা।
এই যে ওয়াসির শপিং।
কালকে আর ভিডিও করি নাই, আজকে ওয়াসির জন্মদিন, সবাই দোয়া করবেন। এখন একটু নাস্তা বানাইতেছি, যে টোস্ট বানাবো ওয়াসির বাবার জন্য। একটু একটা ডিম টোস্ট করতেছি, ডিম টোস্ট দুজনের জন্যই করবো, টোস্টে দেওয়ার জন্য। ডিম পোস্টটা মাঝে মাঝে আমার খুব সুন্দর হয়, আবার মাঝে মাঝে একদম অবস্থা খারাপ হয়ে যায়, যে কুসুম বের হয়ে গেছে। আর চিজ লাগাইছি ব্রেডে, এই যে এটা হচ্ছে ফিলাডেলফিয়া, এই চিজটা খুবই মজা। আর সাথে টমেটো দিব, টমেটো নিয়ে আসছি। আজকে একটু মেহেন্দি গুলাইছি, মাথায় একটু মেহেন্দি দিব, বাসাটা যেহেতু বাসায় থাকবো একটু কাজ টাজ করতে হবে, এই ফাঁকে একটু যদি কালার হয়। আর এদিকে ওয়াসিকে দেখাই, সে ঘুমাইতেছে, আমি একটু ঘরটা গুছাইছি, সে এখনো ঘুম। এদিকে কালকে যে বেলুন নিয়ে আসছিলাম, বেলুন কম হয়ে গেছে, বেলুন আর মনে হয় আনতে হবে। এই যে দোলনাতে সাজাইছিলাম, এগুলো অনেক ফেটে গেছে। তারপরে ওয়াসির বাবা মনে হয় সকালে এগুলো সাজাইছে, আমি রুম টুম গুছাইছি, এই যে এগুলো সব ক্লিন করছি, টিভির এগুলো সব মোছামুছি করছি। মোটামুটি এখন ওর ফ্রেন্ডরা আসলে তো একদম মানে অবস্থা খারাপ বানায় ফেলবে এই রুমের। এই হলো অবস্থা। এখন আমি নাস্তা বানাই একটু শপে যাব, পরে ওয়াসির বাবা এসে পিৎজা বানাবে। এটা এইভাবে মাঝখানে দিয়ে দিব, তারপর টমেটো দিব। এই যে টোস্ট একবারে রেডি। ওয়াসির বাবারটা আমি এক পার্টের বানাইছি আমার জন্য, আমি এত বড় খাবো না, এখন নিয়ে যাব। আর ওয়াসির জন্য সিঙ্গেল একটা বানায় রেখে গেছি আজকে। কালকে রাতের বেলায় টেবিল ম্যাটগুলো আমি হাতে ধুয়ে দিছি, কারণ ময়লা হয়েছিল। এখন আজকে এসে দেখি শুকায় গেলে পরে বিছায় দিব আর কি। রাতে আবার আমার এক কলিগকে আসতে বলছি, তারপরে আমার আগের কলিগ আছে যে, ও আসবে মনে হয়, অল্প কয়েকজন আর কি, কারণ ওয়াসিকে ওরা ছোটবেলা থেকে খুব আদর করতো, সবসময় মনে রাখে, এই জন্য বলছি। ওয়াসির বাবার একটা দুটো ফ্রেন্ড আসবে। এখন চলে যাব শপে, পরে ওয়াসির বাবা এসে পিৎজা বানাবে। পিৎজার জন্য এই যে কালকে রাতে সব রেডি করে রাখছে, এখানে সব সবজি টবজি কেটে রাখছে, এখানে ডো বানায় রাখছে, গরুর মাংস আনছি ফ্রেশ, এগুলো এসে কাটাকাটি করে দিলে আমি বিরিয়ানি রান্না করব। আর আর জানি কি এখানে মানে এগুলো সব মোটামুটি রেডি আছে, যা শুধু ওয়াসির বাবা এসে প্রসেস করলে আমি এসে রেডি করবো। আর পিৎজাটা ওয়াসির বাবাই করবে। আর কিছু ফ্রোজেন আইটেম আর কি নিয়ে আসতে হবে কিনে।
বিপদের দিন এমন থাকে না, সে কিন্তু অনেক ভয় পাইতেছে, কিন্তু তারপর ভিডিও অন
এই যে ওয়াসির ফ্রেন্ডরা আসছে, সে হ্যালো।
Hello.
আমরা
ওয়াসির জন্মদিনে
Welcome to Greece.
ইন্টারনেটে ডিটেলস সার্চ করছিলাম কিন্তু পাই নাই।
welcome to Greece, welcome to Wasi's home.
আর আমার ফ্রেন্ড একটা আছে, ও বলছে ওর বাসায় যেতে, কিন্তু ওর বাসায় অলরেডি অনেক আত্মীয়
এটা
Birthday.
স্বজন, ওয়াসির বাবা আনইজি ফিল
ওয়াসি's বার্থডে, সবাই বলো তো,
Happy birthday, Wasi.
করতেছে, যাবে না।
Say happy birthday Wasi.
Happy birthday. Happy birthday to you.
আমরা
Nobody like you.
ডাবলিনেতেই আমরা এখন ঘুমাবো, কালকে সকালবেলা ওরা কি বলে যেতে পারবো নাকি বাসায়, কারণ Kardamena পুরাটা
You look like an animal. Go back to your zoo.
এখন হচ্ছে ওদেরকে আমি একটু ইয়া করব, খাবার দিব।
ব্লক, যেতে দিতেছে না। আর
এই যে সব কিছু রেডি করছি, গ্লাস টাস। ওয়াসির বাবা কেকও নিয়ে আসছে, কেক মনে হয় ফ্রিজে রাখছে। এই যে কেকটা দেখাই। কেক বেশি বড় দিইনি আমরা, কারণ দেখা যায় যে বেশি বড় খাওয়া হয় না। আর ওপেন হইতেছে না কেন? ওয়াসির বাবা জাস্ট কেকটা দিয়ে চলে গেল হচ্ছে ইয়াতে, ওরা নাকি অস্থির হয়ে গেছে হচ্ছে ইয়ার জন্য, খাবারের জন্য। এটা খুলি আস্তে আস্তে। না আমি ভুল বলছি, এটাই হচ্ছে মিষ্টি, কেক বড়ই আছে। এই যে ওরে বাবা, কেকটা 50 ইউরো নিচ্ছে প্রাইস। এখন সবকিছু এত বেড়ে গেছে প্রাইস। কেকটা আচ্ছা পরে বের করে দেখাই, এখন ওদেরকে খাবার দিব তো। ওয়াসির বাবা পিৎজা মনে হয় এই যে স্লাইস করে গেছে, এই যে পিৎজা। তারপরে হচ্ছে সবকিছু ফ্রাই করে গেছে মনে হয়, এই যে নাকেট, তারপরে স্প্রিং রোল সব ফ্রাই, চিকেন নাকেট আর স্প্রিং রোল। এখন পেপসি নিয়ে আসছে দুইটা, আর এই মিষ্টিগুলো আশেপাশে একটু দিব।
Still in good condition. I
ওদেরকে খাবার দিয়ে দিলাম সবাই।
Έβγαλα όλα τα mushrooms και έβαλα πάλι το τυρί.
এটা কালা ইয়া ফাগি তো
Ναι. Ναι. Χάλια. Ναι, ωραίο.
বলতেছে খাবার খুব মজা।
Ποιος είπε χάλια; Όχι. I'm gonna try the spring roll.
Yes, ওরা ওয়াসির বাবার পিৎজা খুব পছন্দ করে।
Ωραίο. Άγγελ, τι έχει μέσα;
Rafael আমার থেলি চালো পিৎজা পেজমু, হ্যাঁ একই একই Pizza.
Mushrooms. Mushrooms. Έχει μέσα mushrooms.
ও নাকি মাশরুম খায় না, মাশরুম গুলা উঠায় উঠায় রাখতেছে।
Εγώ νόμιζα έβαλα διάφορα. Ναι. Μπαμπά,
এই যে ওয়াসির বাবা মিষ্টিও নিয়ে আসছিল, এই মিষ্টি এখন আমাদের পাশের বাসায় একটু দিয়ে আসি, ওই যে বেকারির ওনাকে। আর ওদেরকেও সব দিলাম। ওরা পিৎজা, ওয়াসির বাবার পিৎজা খুবই পছন্দ করছে। আর ফ্রেঞ্চ ফ্রাই ভাজছিল, ফ্রেঞ্চ ফ্রাই সব অলরেডি ওরা খেয়ে ফেলছে আগেই, মানে সার্ভ করার আগেই ওরা খেয়ে ফেলছে। এখন আবার কিছু ফ্রেঞ্চ ফ্রাই ভাজতেছি, আগেরগুলা ওরা খেয়ে ফেলছে, তো মোটামুটি ভালোই মজা করে খাইছে। যে সব এখন এক করলাম, আর একটু পরে কেকটা কেটে ফেলবো সবাইকে নিয়ে। এখনো রয়ে গেছে অনেক স্প্রিং রোল, নাগেট। ওয়াসির বাবাকে একটু খাবার নিয়ে দিয়ে আসতেছি, ছেলের বার্থডে কষ্ট করছে, নিজে খাবে না তা কি হয়। ওরা খেতে খেতে আমি একটু খাবার দিয়ে এসে পরে কেকটা কেটে ফেলবো। ওদেরকে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে আসছি, বলছি যে তোমরা খাও, আমি এসে পরে কেক কাটবো। এই হলো অবস্থা, অনেক রোদ, হাঁটতেছি আর হাঁপাই গেছি।
Δικό μου, έλα.
এখন কেক কাটবো আমরা, কেক নিয়ে আসছি।
Μα Ελβινάιτο.
এলভি নাই ইয়াতি তো পশই নেই মেশা।
Ο Ελβινάιτο, ο Ελβινάιτο.
তোমারটা দিয়ে দাও আসি, তোমারটা দিয়ে দাও। এই যে হচ্ছে ওয়াসির কেক।
Πώς να το βάλω τώρα, πώς το βάλω; Τόσο μικρό ρε παιδιά.
ওই যে এটার নাম কি? ওয়াসি, এই কেকের নাম কি আব্বা?
Δεν είμαστε τόσο μικροί ρε.
হ্যাঁ।
কেকের নাম কি?
Phoenix Suns! Let's go, let's go.
ও Phoenix Sun.
Alex. Phoenix Suns, go Suns, go Suns.
Πάμε να μην αρχίσουμε.
Go Suns, go Suns. Εγώ δεν το βάζω.
Alex, άνοιξες λίγο αυτά.
Να ανάψω τα κεράκια, να ανοίξω τα κεράκια, να ανάψω τα κεράκια.
Ναι, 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 μετά αυτά.
Θα ανάψω, θα ανοίξω. Θα τα ανάψω.
Μα Έλβιν, κάπως πρέπει να το πάρει.
Ναι.
Αυτό θα ανάψεις, το κεράκι. Το κεράκι.
Phoenix Suns, go Suns, go Suns.
Wasi, তুমি পড়ো মাথায় একটা পড়ো।
হ্যাঁ? Απλά το βγάζεις.
Α, βγάζουμε πρώτα τα πάνω. Είναι κεράκια.
ধরো আমার ইয়া ইয়া নিয়ে আসি।
Go Suns, go Suns.
Πέτρο! Τα βάλω εγώ.
Να το βάλω εγώ.
না, সিগা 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 সিগা, হ্যাঁ।
Μπορώ να τα ανάψω εγώ όλα, μπορώ να τα ανάψω.
Παιδιά, είναι Phoenix Suns.
Να τα ανάψω, μπορώ να με ένα πύρα.
Παιδιά, το φόρεσα, Άλεξ.
নে নে নে।
Εγώ θα τα ανάψω.
Άλεξ. Γιατί δεν τέτοιο, γιατί...
Σου Δεν μου κάνω.
Πού είναι το χάπι ρε;
Happy birthday.
Εγώ θα τα ανάψω.
Ρε πόσα χάπι έχεις;
সিগা, όχι έτσι, όχι έτσι, happy birthday.
Όχι, μη, μη, όχι.
πρώτο είναι H. Ναι.
Έχω το Α. Κι άλλο ένα.
Να, εδώ, Άνια.
Βάλ το τέτοιο.
Βάλ' το.
Βάλ το δίπλα στο...
Εγώ έχω το Α. Ναι.
Όχι, γιατί βάλες
Ανάποδα!
ανάποδα.
Φόρεμα!
Πρώτο είναι έτσι.
Είναι Phoenix Suns.
Εδώ, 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 εδώ.
Άκη.
Ένα λεπτό, ένα λεπτό.
Δεν καταλαβαίνω.
Έχει έτσι.
Θα γράψεις Phoenix Suns.
Εδώ.
Πώς έτσι;
Μετά.
Έτσι το είχαμε κάνει.
Ναι, ναι.
Μα έτσι το είχαμε κάνει.
Να βάλω.
Ναι, αλλά αυτό έκανε το πίσω.
Όχι 2α.
Όχι 2 αλφα, μετά το πι.
Happy Δεν είναι.
Δεν είναι.
Είναι 2 ή είναι 2 π. Είναι Phoenix
Α, ναι.
Home.
Suns.
Και 2 π είναι. 2 π.
Είναι Phoenix Suns, παιδιά.
Happy birthday.
Ρε, Έλβη, όχι τόσο κάτω.
Σιγά, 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 σιγά.
Μα είναι Phoenix Suns.
তোমার হ্যাপি বার্থডেটা উপরে দিতেছে।
Εγώ έχω το B. Έχω το B εγώ.
Μα είναι η αγαπημένη μου ομάδα, δεν καταλαβαίνεις.
Περίμενε.
Το βάζω εδώ το B.
Ναι, το βάλω και εγώ.
Μπ.
Εδώ πέρα.
Birthday, ναι.
Μπ.
Όχι εδώ.
Το birthday δεν
Από πίσω.
Είναι κοντά.
θυμάμαι.
Ναι.
Τόσο κοντά.
Ναι, ναι, κοντά.
Μπ, μπ.
B. Όχι, όχι, όχι.
Όχι.
Έι.
Birthday.
B, I, ναι.
Μα δεν καταλαβαίνω.
Το I.
Να.
Άρ τώρα.
Τώρα. Μπρ. Αυτό δεν είναι R.
Το βάλες.
Birthday.
R.
Μετά βάζουμε το TNH.
Μα άρα μας Τι.
Αυτό είναι λίγο. R.
Μα η Phoenix.
A τώρα.
Birthday.
H. Πού είναι το H;
Το H.
Μα δεν καταλαβαίνεις, είναι αγαπημένη μου ομάδα.
Day. Βάζουμε το D.
A.
Και το E.
D.
Το A.
Για βάλτε το πάνω αυτό εδώ.
Το A.
A.
Και Y.
A και το Y.
Y.
Οπα.
Περίμενε, δεν έχουμε βάλει αυτό εδώ πάνω.
Το έχουμε.
Είδες, καλά είναι τώρα.
Δεν.
Ρε,
Πώς, τι να σου κάνω, δεν μπορώ να το ανάψω.
ανάψουμε έτσι.
Το βάλεις. Go Suns.
Να τα ανάψω τώρα εγώ. Το βάλετε ανάποδα, ανάποδα.
Όχι. Ανάποδα, ανάποδα.
Εδώ, εδώ, ε.
Έτσι ανάβει, από εδώ ανάβει. Να τα ανάψω.
Ναι, ναι, θα πάρω.
Και το 10, το 10.
10 έχει. Πού είναι 10, έβαλα.
Εδώ, εδώ, εδώ.
Εδώ, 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 εδώ. Ναι, ναι.
Φίλιππε, φέρ' το.
Φέρ'
Φέρ' το σε μένα.
Και σε
Άγγελ, δες πώς έκατσε. Να ανάψω εγώ με αναπτήρα εγώ, όχι να τα βάλω. Τι είναι αυτό; Παιδιά, βρήκα.
Ναι, ναι, έχει αναπτήρα.
Να τα βάλω εγώ, να τα βάλω εγώ.
Έτσι, έτσι.
Phoenix Suns!
Δεν να τα βάλω εγώ.
Go Suns, go Suns!
Έλα, εγώ δεν έβαλα τίποτα.
Βάλτε το, βάλτε το, βάλτε.
Έλα!
Εγώ δεν έβαλα.
Τώρα, τώρα.
Τώρα, τώρα, τώρα.
Τώρα, κάτσε, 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 Βάση.
Go Suns θα πούμε, όχι Go Phoenix Suns.
Go Lakers. Go.
Phoenix.
এখন ওরা কেক ইয়া করবে, কাটবে।
Μα Γουλμπού.
হ্যাঁ, বলো।
Go Suns!
Go Lakers!
Okay, ready, ready, ready. Philips, ফিলিপে।
Φίλιππε.
Άναψε τα κεράκια.
Κάτσε να τα ανάψω όλα πρέπει. Πρώτα το 10.
Πρώτα, πρώτη Gold Digger.
Αυτό έχει σβήνει πολύ εύκολα, άρα πρώτα πάω το 10.
Wasi, তুমি আস্তে করে ধরো, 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 তাড়াতাড়ি।
Είπα Go Lakers. Οι Lakers είναι η πιο χειρότερη ομάδα. Πρώτα τι θα πούμε;
Για μένα, όχι, όχι.
Είναι.
Τι θα πούμε; Happy
Όχι.
Είναι.
birthday to
Δεν είναι.
হুম।
you.
Το Phoenix είναι τώρα.
Α, καλά, μα.
ওয়াসি, তুমি কাছে যাও।
Οι Warriors έχουν Stephen Curry.
Το βάλε. Τώρα το... Εσύ το σκάς.
ওয়াসিকে অন্য একটা গেঞ্জি পরাইছিলাম, কিন্তু সে তার বন্ধুর গিফটেরটা পরে বসে আছে, ওইটা চেঞ্জ করে ফেলছে।
Ας το δω,
তুমি ইয়া ছুরি নাও কেন কেন আব্বা, কাটতে হবে তো কেক। নাও ধরো।
Περίμενε τώρα, γιατί δεν τα βγάζετε αυτά; Αυτά πριν βάζαμε τα τέτοια τα βγάζαμε.
দেখছি আফতা আসতো, আফতা আসতো, এনে পলি মিকরা কানতো আফতা।
Όχι, όχι, θα τα βάλω. Θα είχα πέσει κάτω.
Θα πεις Go Suns, όχι Γκέις
সব
Ναι, go Lakers.
εννοώ.
ইয়া করতেছে।
Go Suns!
Ναι.
1 0।
Ρε Άνιελ!
Go Suns. Σε 221 ποιος νίκησε;
ওহি ওহি আছি।
Suns νίκησε.
Να βάλω αυτό το μάτι. Και τα άλλα, και τα άλλα.
Μόνο αυτό, ναι.
ওয়াসি ধরছো ছুরিটা, তুমি ধরো।
Lakers δεν έχει νικήσει, το λες και δεν έχει νικήσει το Lakers ποτέ.
2015 ποιος; 2018
Κάνουμε 5 ώρα.
Αφού είναι πολλά καιρά.
ποιος; Το Α δεν έχει.
Αυτό άλλο.
Λες και είναι δύο κεράκια για να είναι λίγο.
2022 ποιος;
Happy birthday to you.
বলো, Say something.
Άνιελ! Go Suns!
ওয়াসির কেক কাটা শেষ এখন। ওয়াসি, ওয়াসি একটু ছুরি দিয়ে কাটো কেক।
Είπα Go Suns.
ছুরি কোথায়?
হ্যাঁ?
Και ο Άνιελ είπε Go Lakers.
Βγάλε τα κεράκια να
Where is knife? Where?
Ο Άνιελ είπε Go και Lakers.
ওই যে ওর হাতে
না, সবাই গোল্ড লেকার্স বলতাছে।
দাও।
Ο Άλεξ είπε Go Suns.
নো।
Ο Άνιελ είπε Go Lakers.
কাটো।
Αυτό όχι.
হ্যাঁ, কেক কাটো।
Πριν να μουσικά
Παιδιά, ελάτε.
Τώρα είχα τόσα αυτός.
হুম হুম
Σίγουρα.
Βάση, θέλω αυτό το κομμάτι εδώ. Αυτό το έχει το
ওকে।
Εμένα δεν με
এগো কানুমে, এগো কানুমে, এগো কানুমে। ওয়াসি হাততালি দাও সবাই।
Μπράβο, Βάση.
Κάνεις ρε, τι να κάνω.
Clap clap clap.
Πρώτη φορά κάνω.
Να κάνω και ένα εγώ. Να κάνω ένα.
Άνιελ কাটবে একটা।
Κοίτα ποτέ.
Εγώ έχω φάει μόνο δύο φορές.
Ραφαέλ, ωραίο είναι τούρτα.
Μα είναι αγαπημένη ομάδα.
Έχω δοκιμάσει μια φορά, όμως δεν μ' άρεσε.
Και εμένα δεν μου αρέσει καθόλου τούρτα, απλώς ήθελα να δοκιμάσω.
ওরা সবাই কেক খাইতেছে এখন।
Παιδιά, δεν μου άρεσε.
Γεια
এই তো এখন মোটামুটি ওদের খাবার দাওয়া শেষ, কেকও দিয়ে দিচ্ছি, সবাই মজা করে কেক খাইছে।
Money, money, green, green, money, sorry, money, money, green.
ওয়াসিকে সবাই খুব অনেক টাকা দিছে। কত দিছে তোমার ফ্রেন্ডরা টাকা গনো?
60 ευρώ.
তাই 60 ইউরো পাইছে সে। তারপরে গিফট তো আছেই, টি শার্ট।
আর 10 ευρώ আছে না অনেক ইয়া, এই যে এটা নেই।
Ξέρετε που είναι; Να
তাই না, এটা নিও না।
না, এটা নেই,
πετάξω.
নে নে, দো দো দো।
এগুলো রেখে দিই।
ওয়াসি এদিকে আসো, শোনো,
Πούλετε το
তুমি কি তোমার ফ্রেন্ডদেরকে খাওয়াইতে চাও?
হ্যাঁ, আমার অনেক ভালো
হ্যাঁ
Πούλετε το.
লাগবে।
ঠিক আছে, তাহলে এখান থেকে টাকা নিয়ে।
ওকে, এগুলো রেখে দাও।
না এটা না বাবা। এই তো সব কিছু শেষ করলাম রান্না বাড়া। একটা খুব মজার একটা তেহারি রান্না করছি, এই যে রান্নার সময় আর দেখাইতে পারি নাই। অনেক বড় একটা হাঁড়িতে আজকে অনেক তেহারি, কারণ আমার একটা ফ্রেন্ড আসছিল, ভিডিও করতে খেয়াল নাই। এখন আমাদের জন্য একটু খাবার নিলাম শপে যায় একটু খাবো। আজকে সারাদিন ভারী কিছু খাওয়া হয় নাই, ওই পিৎজা টিজা টুকটাক এগুলা শুধু খাইছি। ওয়াসির বাবা এসে একটু চিকেন করবে, এই যে ম্যারিনেট করে গেছে, আর সালাদও বানায় রাখছি। আর এদিকে আমি ঘর টরগুলো খুব সুন্দর করে একটু গুছগাছ করতেছিলাম, একুসিল্লা একটু পরিষ্কার করা হোক এগুলা। ওই এটা হচ্ছে কম্বল, এটা ক্লিন করতে হবে ড্রায়ারে দিয়ে, ওইটা এখন আর করি নাই। আর এদিকে ড্রয়িং রুমটাও খুব সুন্দর করে গুছাইছি, কারণ বাচ্চারা তো অনেক খেলাধুলা করছে, এত উল্টাপাল্টা করছে, বেলুন একটাও ঠিক নাই, অনেক বেলুন লাগানো হয়েছিল। রাত্রে তো অত ভিডিও করি নাই, এগুলাতে বেলুন ছিল, এগুলাতে এগুলো সব অবস্থা খারাপ, এগুলো একটু মোছামুছি করছি। তারপরে এই যে এটা একটু গুছাইলাম, এই গাছের ফুলটা আনছি আজকে নতুন। এই হলো অবস্থা। এখন একটু শপে যাব, নামাজ পড়ে ফেলছি। আমি এই ড্রেসটা পরছি ওয়াসির জন্মদিন উপলক্ষে, নামাজ পড়ে ফেলছি, এখন চলে যাচ্ছি। ওই যে ওয়াসি তার নতুন ইয়া কিনে, কি জানি বক্স, কি জানি এটা কি বলে এটা রে বা জার্সি, কিন্তু ভলিবলের নাকি
জার্সি। দেখছো বাবা?
কিসের আমি তো বুঝি না আব্বা।
বা তুমি বলো।
বাস্কেটবল।
হ্যাঁ,
ভ্যানা আমার ফ্রেন্ড আছে যে, ও ওরে গিফট দিছে টাকা, ওই টাকা দিয়ে কিনে দিছে ওয়াসির বাবা যায়। আর বলো তো আমার বিরিয়ানি কেমন হয়েছে?
অসাধারণ।
তেহারি রান্না করছি, নিয়ে আসলাম, এখন ওয়াসির বাবা আর আমি খাইলাম, ওয়াসিকে খাওয়া দিতেছি, শপের মধ্যে খাওয়া দাওয়া করছি। আর এই যে ওয়াসিরটা,
আর ওয়াসির বার্থডে যে এই যে ব্রাউনি
এই যে ওর বার্থডে ব্রাউনি খাইতেছে, খুব মজা।
অসাধারণ।
এই যে অনেকেরই দিছি, প্রায় শেষ।
দেখ কামড় দিতেছে।
তাই কামড় দিতে চাও, আগে খাওয়া দাওয়া শেষ করো আব্বা। এই তো রাত বাজে এখন 1:20। এতক্ষণ ওয়াসির বাবার এক ফ্রেন্ড আসছিল, একসাথে খাওয়া দাওয়া করলাম আমরা। এখন মোটামুটি এগুলো সব একটু গুছগাছ করছি, সব খাবার টাবার বেড়ে রাখছি ফ্রিজে, প্রচুর খাবার রয়ে গেছে। এই যে একদম ফুল সব কেক টেক সব কিছু এক করে রাখছি, গুছায় রাখছি। ওয়াসির বাবা গাছে পানি দিচ্ছে, কারণ গাছগুলার অবস্থা খুব খারাপ। মরিচ গাছটা একদম মরে গেছে আর কি। ওয়াসি আব্বু যাও যাও ফ্রেশ হয়ে আসো। ওয়াসির জন্মদিনটা আল্লাহর রহমতে ভালোই গেল। এই তোমার একটা রিভিউ নেই, কেমন লাগলো সারাদিন তোমার?
ভালো, কিন্তু সবাই এসে গান ভালো হয় না।
তার এখন সে ফিল করতেছে দিনটা আর একটু বড় হইলে ভালো হইতো, বলতেছে মা দিনটা একটু ছোট হয়ে গেছে, এক বছর যাবত অপেক্ষা করতেছে তার জন্মদিন হবে, সবাই আসবে। তাহলে তুমি কি হ্যাপি আব্বু আজকের দিনের জন্য? সব ঠিক মতো হয়েছে?
আমি তো নামাজ পড়ি নাই।
আমি আরো মানুষ চাই।
আরো মানুষ চাও? আমাদের তো এত মানুষ এখানে নাই আব্বু, বাংলাদেশে হইলে মানুষের অভাব ছিল না।
রুমটা খুব সুন্দর করে গুছাইছিলাম, আবার একটু এলোমেলো হয়ে গেছে। এগুলো উঠাও বউ, এগুলো সব ঠিক করো। এগুলো এলোমেলো করা যাবে না, মা অনেক কষ্ট করে এগুলো সব গুছগাছ করছি। ও ভালো, এটাও সে গিফট পাইছে, আমার কলিগ আসছিল, একটা পোলারাইজ সানগ্লাস ওকে দিচ্ছে। আমি সব ঢুকা রাখছি, এই যে এগুলো আজকে সব খুব সুন্দর করে গুছাইছি, একদম মুছে চকচক করছে সব, সব কিছু একদম খুব সুন্দর করে ইয়া করছি। এই পলিথিনটা উঠাইছে, ইয়া করছো কেন? এই হলো আমাদের ওয়াসির বার্থডে কর্মকাণ্ড সারাদিনের। এখন আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে শুয়ে পড়বো। তাহলে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো লাগলে লাইক দিবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ওয়াসি একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও তো, সুন্দর করে দাও।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
এই তুমি একটা আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আজকের জন্যে আল্লাহ হাফেজ। সবাই ওয়াসির জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।